আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে ঋকার যোগ শেখাবো। এটা হচ্ছে ঋ, এটা হচ্ছে ঋ, আর এটা হচ্ছে ঋকার যোগের চিহ্ন। আর যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেমন কৃষ, কয়ে ঋ তালব্য শ, কৃষ। কয়ের সাথে ঋ যোগ হয়ে কৃ হয়েছে আর তালব্য শ সিঙ্গেল উচ্চারণ হয়েছে, সেই জন্য একসঙ্গে উচ্চারণ হবে কৃষ, কয়ে ঋ তালব্য শ, কৃষ। কৃষি, কয়ে ঋ কৃ, মূর্ধন্য ষয়ে হ্রস্ব ই, কৃষি। কয়ের সাথে ঋ যোগ হয়ে কৃ হয়েছে আর মূর্ধন্য ষয়ে হ্রস্ব ই যোগ হয়ে সি হয়েছে, সেই জন্য উচ্চারণ হবে কৃষি। মৃগ, ময়ে ঋ গ, ময়ের সাথে ঋ যোগ হয়েছে, মৃ হয়ে গেছে আর গ সিঙ্গেল উচ্চারণ হয়েছে, সেই জন্য উচ্চারণ হবে মৃগ। মৃত্যু, ময়ে ঋ মৃ, তয়ে জফলায়ে হ্রস্ব ই, মৃত্যু। গৃহ, গয়ে ঋ হ, গৃহ, গয়ের সাথে ঋ যোগ হয়ে গৃ হয়েছে আর হ সিঙ্গেল উচ্চারণ হয়েছে, সেই জন্য উচ্চারণ হবে গৃহ। দৃঢ়, দয়ে ঋ দৃ ড়, দৃঢ়, দৃঢ়, দয়ের সাথে ঋ যোগ হয়েছে দৃ, আর ড় সিঙ্গেল উচ্চারণ হয়েছে, সেই জন্য উচ্চারণ হবে দৃঢ়। কৃপণ, কয়ে ঋ কৃ, প মূর্ধন্য, কৃপণ। কৃপা, কয়ে ঋ কৃ, পয়ে আকার পা, কৃপা। কয়ের সাথে ঋ যোগ হয়ে কৃ হয়েছে আর পয়ের সাথে আকার যোগ হয়ে পা হয়েছে, অর্থাৎ উচ্চারণ হবে কৃপা। অমৃত, অ ময়ে ঋ ত, অমৃত। শৃঙ্খলা, তালব্য শয়ে ঋ শ্রী, ঙ খ লয়াকার, শৃঙ্খলা, শৃঙ্খলা। শৃগাল, তালব্য শয়ে ঋ শ্রী, গয়াকার গা ল, শ্রী, শৃগাল। তালব্য শয়ে ঋ যোগ হয়ে শ্রী হয়ে গেছে, আর গয়ে আকার যোগ হয়ে গা হয়েছে, আর ল সিঙ্গেল উচ্চারণ হয়ে গাল হয়েছে, সেই জন্য উচ্চারণ হবে শৃগাল।
বৃষ, বয়েরি মূর্ধন্য স, বৃষ, বয়ের সাথে রি যোগ হয়ে ব্রি হয়েছে আর মূর্ধন্য স, বৃষ। তৃণ, তয়েরি ত্রি মূর্ধন্য, তৃণ। আবার একবার উচ্চারণ করে তোমাদেরকে দেখাই। কয়েরি তালেবস্য, কৃষ, কৃষি, কয়েরি ক্রি মূর্ধন্য শয়ে, মূর্ধন্য শয়ে হস্যই, কৃষি। মৃগ, ময়েরি মৃ গ, মৃগ। মৃত্যু, ময়েরি মৃ তয়ে জফলায় হস্যই, মৃত্যু। গৃহ, গয়েরি গৃ হ, গৃহ। দৃঢ়, দয়েরি দৃ ড়, দৃঢ়। কৃপণ, কয়েরি কৃ প মূর্ধন্য, কৃপণ। কৃপা, কয়েরি কৃ পয়ে আকার পা, কৃপা। অমৃত, অ ময়েরি ত, অমৃত। শৃঙ্খলা, তালবস্যেরি শ্রী মৈখ লয়ে আকার, শৃঙ্খলা। শৃগাল, তালবস্যেরি শ্রী গয়ে আকার গা ল, শৃগাল। বৃষ, বয়েরি মূর্ধন্য স, বৃষ। তৃণ, তয়েরি মূর্ধন্য, তৃণ। এইভাবেই তোমরা উচ্চারণ করলে সহজে ঋকার যোগ শিখতে পারবে।